আজকে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো ষোলো বাড়িয়া জন্মজয়ন্তী উদযাপন করি ধরছি। তো সবসময় মনত রাখবেন, একটা প্রবাদ আছে যে বীরের পূজা মানুষ করে, কাপুরুষের পূজা কাউ করে না। বীর শ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায় ইমায় একজন বীর যোদ্ধা। তাই তো আজকে আমরা উহাক পূজা করি ধরছি, উহার জন্ম জয়ন্তী অনুসরণ করিয়া অনুষ্ঠানের মধ্য দিয়া পালন করি ধরছি। কায় এই চিলারায়? আমারে জনজাতির, আমারে রাজ্যের মহারাজা নরনারায়ণের সেনাপতি শুক্লধ্বজ ওরফে চিলারায়। ইমায় যেভাবে তৎকালীন সময় আমার পূর্বপুরুষের ঘর বহিঃশত্রুর আক্রমণ থাকিয়া, দুর্ভিক্ষ মহামারী থাকিয়া যেভাবে আমার মানুষগুলোর উপরে মাথার উপরে ছাদ হয়েছিল, তার তুলনা হয় না। সামান্য একটা ছোট্ট রাজ্য থাকিয়া এই কামতাপুর বা গ্রেটার কুচবিহার রাজ্য সাম্রাজ্যে পরিণত করেছিল বীর চিলারায়। এই যে পূর্ব ভারতের যে পাহাড়ি জাতিগুলা, পাহাড়ি রাজ্যগুলা ছিল, যেগুলা জয় করার ক্ষমতা ভারতবর্ষের কোনো বীর যোদ্ধার হয় নাই, সেই অসম্ভব অসাধ্য কাজক সাধ্য করেছে বীর শ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায়। মণিপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা, মেঘালয়, মানে উত্তর পূর্ব একদম বঙ্গোপসাগরের তটভূমি থাকিয়া যত রাজ্য ছিল, মানে যে জায়গাগুলো মানুষের বসবাস ছিল, গোটাই জায়গাখানক একত্রিত করিয়া কামতাপুর সাম্রাজ্য গঠন করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই শৌর্য বীর্যের যে বীরগাথা, সেটা আমরা জানির পাই নাই, বা বিশেষ করি আমাকগুলো জানির দেওয়া হয় নাই। আর জানির দেওয়া হয় নাই জন্যই তো আজকে ওর জন্ম জয়ন্তী সামনত রাখিয়া অনুষ্ঠানের মধ্য দিয়া তার বীরগাথা আমরা তুলে ধরে ধরছি। এর আগত শুনলেন মোর পূর্ববর্তী বক্তা কয়া গেল বিশ্বের মধ্যে এমএ শ্রেষ্ঠ বীর। একদম তাই। কে শ্রেষ্ঠ বীর?
ফ্রান্সের ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি বিশ্বের মধ্যে তিনজন শ্রেষ্ঠ বীরের নাম উল্লেখ করেছে, নেপোলিয়ন বোনাপার্ট, ছত্রপতি শিবাজি আর বীর শ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায়। এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠত্বের আখ্যা দিছে বীর চিলারায়ক। কে দিছে? ইয়ার ত্যাগ, নিঃস্বার্থ পরতা, আরো বিভিন্ন গুণের গুণাবলী ছিল এই মানুষটা, তার জন্যে ইয়াক সেদিন শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছিল। আমরা ইতিহাসের পাতা উল্টেলেই দেখির পাই, ভাইয়ে দাদাক মারিয়া সিংহাসনত বসছে, বেটায় বাপক মারিয়া সিংহাসনত বসছে, কিন্তু বীর চিলারায় উমে রাজা হয় নাই, সেনাপতি ছিল। উমে যদি সেই সময় ওই সমস্ত রাজা বা রাজকুমারের মতো হলে হয়, তাহলে নরনারায়ণ মারি ফেলেয়া উমে সিংহাসনত বসির পেলে হয়, কিন্তু উমে সেটা করে নাই। উমে গোটা রাজ্য জয় করিয়া নরনারায়ণের চরণ তলদানি দিছে। তাহলে এই যে একটা ভাতৃপ্রেমের পরিচয় দিছে, সেটার তুলনা হয় না। এই জিনিসগুলো ভাবিয়া সেদিন চিলারায়ক শ্রেষ্ঠত্বের মর্যাদায় ভূষিত করছে ফ্রান্সের ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাসের পাতাত সবার ইতিহাস পড়া হয়, কিন্তু বীর শ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায়ের ইতিহাস পড়া হয় না। মোর পূর্ববর্তী বক্তা কয়া গেল যে ঢাকি থুইছে, সত্যি ঢাকি থুইছে। এই যে এত সুন্দর ইতিহাস ঢাকি থোয়া একটা চক্রান্ত। ওই জন্যে আজকে ভেটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী হাই স্কুলের মাঠত বা বিদ্যাপীঠের মাঠত আমরা শপথ গ্রহণ করিব, এই যে এত সুন্দর গৌরব উজ্জ্বল ইতিহাস ঢাকি ধুইয়া কোচ কামতাপুরী জনগণের সাথে যে অন্যায় অবিচার করেছে, যতদিন না পর্যন্ত আমরা ইয়ার প্রতিকার করির পাবো ততদিন পর্যন্ত আমরা শান্তির ঘুম ঘুমাবো না। শুধু কি ইতিহাস ঢাকি ধুইয়া অন্যায় অবিচার করেছে? না হয়, আরো আছে একটা স্বাধীন দেশ, সেই স্বাধীন দেশের একটা অংশ গ্রেটার কুচবিহার বা কামতাপুর। আর সেই গ্রেটার কুচবিহার বা কামতাপুরের মানুষ স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত স্বাধীনতার স্বাদ কোচ কামতাপুরী জনগণ আমরা গ্রহণ করির পাইলাম না, আজাদিকে অমৃত পান করির পাইলাম না। কোচ কামতাপুরী জনগণ আজকে পরাধীনতার নাগপাশত আবদ্ধ।
কোচ কামতাপুরী জনগণের সরলতার সুযোগ নিয়া কেন্দ্র সরকার একের পর এক ধারাবাহিকভাবে বিশ্বাসঘাতকতা করিয়াছে। প্রথমে কুচবিহার মার্জার চুক্তি অনুযায়ী গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যের পুনর্গঠন না করিয়া বিশ্বাসঘাতকতা করেছে। কোচ কামতাপুরী জনগণের দীর্ঘদিনের দাবি জনজাতিকরণ, সেই জনজাতিকরণের দাবির বিষয়টা দিনের পর দিন নানা অছিলায় ঝুলে রাখছে। তারপরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ডাঙ্গরিয়া আর গৃহমন্ত্রী অমিত শাহ ডাঙ্গরিয়া, অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া, KLO অধ্যক্ষ ডাঙ্গরিয়া জীবন সিংহ কোচ আর KLO কেন অধ্যক্ষ ডাঙ্গরিয়া ডিএল কোচক গ্রেটার কুচবিহার বা কামতাপুর কেন্দ্র শাসিত রাজ্যের মর্যাদা দিয়ার ছায়া শান্তি আলোচনার ডাকে আনছে সতেরোই জানুয়ারি দুই হাজার তেইশ সাল। আজকে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, দীর্ঘ তিন বছরের অধিক সময় অতিবাহিত হল, কিন্তু আজ পর্যন্ত শান্তি চুক্তি স্বাক্ষর হলেক না। যে মানুষটা আমার জাতির জন্য সর্বস্ব ত্যাগ করছে, জাতির উত্থানের জন্য জীবনের দীর্ঘ সময় সংগ্রাম লড়াই করে আসির ধরিছে, এলাং সংগ্রাম করে ধরছে, সেই মহান নেতা কামতারত্ন আইকনিক লিডার জীবন সিংহ কেন্দ্রের BJP সরকার তিন বছরের অধিক সময় ধরিয়া আন্ধারত রাখিছে, যেটা সম্পূর্ণটাই অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অমানবিক, নিন্দনীয় আর নজিরবিহীন ঘটনা। শান্তি আলোচনার ডাকে আনিয়া তিন বছরের বেশি সময় ধরিয়া আন্ধারত রাখা। কেন্দ্র সরকারের এই যে বিশ্বাসঘাতকতা, এটা শুধু জীবন সিংহ ডাঙ্গরিয়া আর ডিএল কোচ ডাঙ্গরিয়ার সাথে না হয়, এটা গোটাই কামতাপুর বা গ্রেটার কুচবিহারের কোচ রাজবংশী জনগোষ্ঠী, কামতাপুরী জনগোষ্ঠীর সাথে কেন্দ্র সরকার এই বিশ্বাসঘাতকতা আরো প্রতারণা করিয়াছে, আর কোচ রাজবংশী জনগোষ্ঠী চরম অপমান করিয়াছে। কন ইমার এই অন্যায় আচরণের বিরুদ্ধে BJP এবার প্রত্যুত্তর দিবেন কি দিবেন না? কোন BJP এবার এর জবাব দিবেন কি দিবেন না? ইমার এই অন্যায় আচরণের বিরুদ্ধে প্রতিবাদে রাজপথত নামিবেন কি নামিবেন না? কেন এবার মেয়ের এই অন্যায় আচরণের বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলনত যাবেন কি যাবেন না? কথা আসতে বিরাইকা রক্ত গরম হয় না? এই যে দীর্ঘদিন থাকিয়া বিশ্বাসঘাতকতা করিয়াছে আমার কোচ কামতাপুরী জনগণের সাথে রক্ত টকবগায় না? এলাং সচেতন হবেন না? নিজের অধিকার সম্বন্ধে গির্জে উঠবেন না? চুপচাপ থাকলে কিছুই হইবে না। আজকে এই ভেটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠের মাঠ থাকিয়া কেন্দ্রের BJP সরকার আর কলকাতা কেন্দ্রিক উপনিবেশিক সরকারক স্পষ্ট বার্তা, KSDC র পক্ষ থাকিয়া একশো ছেচল্লিশটা জায়গা, একশো ছেচল্লিশটা জায়গা, ওয়ান হান্ড্রেড ফোরটি সিক্স জায়গা KSDC র পক্ষ থাকিয়া বীরশ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী উদযাপন করি রাখছি। আর এই জন্ম জয়ন্তী অনুষ্ঠানের মধ্য দিয়া আমরা কোচ কামতাপুরী জনগণ সব ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে শপথ গ্রহণ করে রাখছি, বিদ্রোহের শপথ। যতদিন না পর্যন্ত আমার গুলের দাবি দাওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত এই বিদ্রোহ চলিতে থাকবে। আর এই বিদ্রোহের আগুনের লেলিয়ান শিখা কতদূর পর্যন্ত গড়াইবে তা ভাবি কুল কিনারা পাইবেন না। আজকে আমরা বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের শৌর্য বীরত্ব সামনত রাখিয়া এই ভেটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী হাই স্কুলের মাঠত সমবেত হচ্ছি। সব ধরনের প্রতিবন্ধকতা অতিক্রম করি অস্তিত্বের সংকটকালীন সময়ত আমরা এটে মিলিত হচ্ছি নিজের অধিকার, নিজের দাবি ফিরিয়ে পাওয়ার আশায়। আমার দাবি রাজ্য ভাষা জনজাতিকরণ। অনেক চুপচাপ থাকেছি, আর থাকবো না। সবসময় মনে রাখবেন, চুপ থাকা মানে অন্যায় প্রশ্রয় দেওয়া। কলকাতা কেন্দ্রিক উপনিবেশিক সরকার আমার এটুকুনা যে শোষণ বৈষম্য চাপিয়ে দিচ্ছে তা আর আমরা মানিব না। আজকে গ্রেটার কুচবিহার বা কামতাপুরতে কোচ রাজবংশী জনগণক পরবাসী বানিয়ে দিচ্ছে। এই মাটির সন্তান হওয়ার পরেও আজকে এই মাটিতে আমার চারটে পেটের ভাত জোটে না, ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকে পরিণত করে দিচ্ছে। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব জায়গার থেকে কোচ রাজবংশী কামতাপুরী জনগণক বঞ্চিত করেছে। ব্যাপক হারে অনুপ্রবেশ ঘটেয়া কোচ রাজবংশী কামতাপুরী জনগণক নিজের জায়গাতে সংখ্যালঘুতে পরিণত করার এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কেন্দ্রের BJP আরো কলকাতা কেন্দ্রিক উপনিবেশিক সরকার। চাকরি বাকরি সব জায়গাতে অবৈধ অনুপ্রবেশকারীগুলার মাতব্বরি, আমরা ইয়ার সমাধান চাই। আমরা আমার অধিকার ফিরে চাই। কলকাতা কেন্দ্রিক উপনিবেশিক সরকারের উদ্দেশ্যে কওয়া হচ্ছে, মেলা কোচ রাজবংশী জনগণক তোমরা মারিছেন, মেলা রক্ত খাইছেন, এবার সেই রক্ত খাওয়া বন্ধ করো। জমি জায়গা সব কাড়ি নিছেন, বাড়ি ঘর ছাড়া করেছেন কোচ কামতাপুরী জনগণক। কোচ কামতাপুরী জনগণের বাড়ি ঘরত আগুন লাগিয়ে দিছেন, দিনের পর দিন জেলত বন্দি করে রাখিছেন। এবার এই নোংরা ধারাবাহিকতা বন্ধ করো। অত্যন্ত দুঃখের সাথে কোয়া খায় যে কামতাপুর বা গ্রেটার কুচবিহারের ইতিহাস ছিল গৌরব উজ্জ্বল, সেই কামতাপুর বা গ্রেটার কুচবিহার ভারতবর্ষের সাথে যুক্ত হওয়ার পর থাকিয়া সেই কামতাপুর বা গ্রেটার কুচবিহারের ইতিহাস রক্তরঞ্জিত। হাজার হাজার মা ও বোনের আর্তনাদের ইতিহাস, কোচ রাজবংশী যুবকের রক্তে রাজপথ ভেজানোর ইতিহাস। ওই জন্য আমরাও কোয়া ধরছি, আমরা আমার অধিকারের জন্য যখন মরির শিখেছি তখন আমাকে আর তোমরা কাউ দমন করে রাখির পাইবেন না। ওই জন্য এবারের সংগ্রাম শেষ সংগ্রাম, যেমন করিয়াই হোক সাংবিধানিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এবার আমার অধিকার ছিনিয়া নিমো তো নিমই, কাউ রোধ করির পাইবেন না।